এতদিন হয়ে গেল পার্ক বন্ধ, তো কোনো সুরাহা কি মনে হচ্ছে আসবে? কোন পথে আসবে কিছু মনে হচ্ছে? আপনারা আর কাজ মানে ফিরে পাওয়ার কোনো আশা রাখছেন?
আমরা কাজ ফিরে পাওয়ার আশা এখনও রাখছি না। আগামী দিনে কী হবে সেটা জানি না। যদিও ডিএসপি কর্তৃপক্ষকে আমাদের একটা চিঠি দেওয়া হয়েছে ইউনিয়নের তরফ থেকে, তো চিঠিতে বলা হয়েছে যেন তাড়াতাড়ি পার্কটা খোলা হয় আর এই ছেলেগুলো যারা কাজ করছে তাদের যেন আবার পুনর্বহাল করা হয়।
আচ্ছা। আচ্ছা।
এবার যতদিন না টেন্ডার হচ্ছে, টেন্ডার এখনও শুরুই হয়নি শুনলাম, টেন্ডার হবে তারপরে ওটা
হ্যাঁ। আচ্ছা, মানে বেশ কয়েকদিন তো পেরিয়ে গেল, এখনো পর্যন্ত টেন্ডারের প্রক্রিয়া শুরু হয়নি বলে জানা যাচ্ছে।
না না
তো সেক্ষেত্রে মানে কে পা- পাবে লিস্টটা সেটাও একটা ব্যাপার বিরাট।
সেটা ব্যাপার। তারপরে অনেক কিছু ব্যাপার আছে, জানি না এটা কবে খুলবে, কে পাবে, সে নতুন করে তাকে আবার নতুন করে আবার ই করতে হবে।
আচ্ছা,
আগামী দিনে যে আমাদের ভবিষ্যৎ সত্যি যারা আমরা এখানে কাজ করি পঁচিশ ছাব্বিশ জন, আমি ছিলাম কাউন্টারে ছিলাম, কাউন্টার হ্যাঁ সিকিউরিটি ছিলাম, কিছু কিছু করতে, হ্যাঁ দুটো দায়িত্ব আমরা আমাকে মাঝে মাঝে পালন করতে হতো।
আপনি কিসের দায়িত্বে ছিলেন? আপনি কাউন্টারে থাকতেন? আচ্ছা, সিকিউরিটিতেও ছিলেন, কাউন্টারেও ছিলেন, মানে দুটো দায়িত্বই একসাথে। তো স্যালারি কিরকম ছিল?
স্যালারি ছিল মোটামুটি ওই নয়ের কাছাকাছি।
আচ্ছা, ন হাজারের মতো। আর টাইমিং কতক্ষণ ছিল?
টাইমিং ছিল আমাদের হচ্ছে বারো ঘন্টা, আটটা থেকে আটটা, আটটা আটটা যারা ছিল সকালবেলা, আবার যারা রাতের আটটা থেকে আটটা সিকিউরিটি ছিল রাতে,
আটটার থেকে আটটা, মানে একটাই ফিক্সড টাইম, আটটার থেকে আটটা। আর রাত্রে শুধু সিকিউরিটির দায়িত্ব থাকতো।
দায়িত্ব থাকতো। হ্যাঁ
আর দিনের বেলা আপনার ডিউটি টাইমিং ছিল সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
সকাল আটটা থেকে, হ্যাঁ হ্যাঁ রাত আবার কাউন্টারে।
আপনি নিরাপত্তার কাজটাও দেখতেন এবং কাউন্টারটাও সামলাতেন।
হুম হুম হুম
এবং এই স্যালারি, এত অল্প পরিমাণে স্যালারিতে সংসার চালানো তো মুশকিল হয়ে উঠতো তার মধ্যে।
হ্যাঁ এটা তো দুর্বিষহ। দুর্গাপুরের বাজারে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই জায়গায় দাঁড়িয়ে এই বারো ঘন্টা কাজ করে এই কম পয়সায় মানে সংসার চালানো খুবই দুর্বিষহ,
হুম। হুম।
যে যার ফলে আজকে আমরা কিছু করার নেই। আর চাকরির যে মানে পদগুলো সেগুলো খুব সংকুচিত হয়ে আসছে, যেখানে আমাদের আর কিছু করা থাকছে না, যার ফলে অনেকেই আমরা এখানে বাধ্য হয়ে করছি।
অবশ্যই।
এখানে আমরা আগে দশ বছর পনেরো বছর অনেকে কাজ করেছি, যার ফলে আমাদের এটা একটা আবেগ বলুন বা ভালোবাসা বলুন, এই পার্কের পার্কের প্রতি জমে গেছিলো।
আচ্ছা, সেই থেকেই আপনারা জবে লিজ মানে অন্য লোক নিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কাজে বহাল ছিলেন এবং করে আসছিলেন এতদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ যখন এক্সল সার্ভিস ছিল তখন দেবাশিস রায় আমলেও আমরা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার এরা যখন নিল তখনও আপনারা কাজ পেয়েছেন এবং করছিলেন।
হ্যাঁ আমরা
এবং এটা তো দেড় বছরেরও চললো না, প্রায় দেড় বছরের মাথাতে এরকম অবস্থা।
হ্যাঁ দু হাজার বাইশে এটা উদ্বোধন করেছিল ডিসেম্বরে।
হুম, তা এখন কি করছেন বর্তমানে আর?
বর্তমানে কিছুই করছি না, এখনও আমরা তাকিয়ে আছি ডিএসপি ম্যানেজমেন্টের পরে টেন্ডার কী হবে না হবে, তারপরে আমাদের আগামী পরিকল্পনা করা যাবে। আমরা দেখি আমাদের যারা শ্রমিক ভাইরা আছে, যারা কর্মীবৃন্দ আছে, তারা রিসেন্ট একটা বসবো, হয়তো আমরা ডিএসপিকে একটা মেমোরান্ডাম দেবো, নাহলে একটা ওখানে গিয়ে কথা বলবো ওদের ওনাদের সাথে যে আপনারা কি করতে চাইছেন, কবে খুলবে না খুলবে, একটা মানে ডিটেলস আমাদের বলুন।
হুম।
সে
এই বিষয়ে কোনো রাজনৈতিক দলের নেতারা কোনো সদর্থক ভূমিকা এখনো পর্যন্ত গ্রহণ করেছেন কি?
রাজনৈতিক এবার বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক নেতার সামনে তো ভোট ছিল, যার ফলে অনেকে ব্যাপারটা দেখেনি, তবে কিছু কিছু করেছে, অস্বীকার করবো না, তারা চিঠি চাপাটি করেছে, কথা বলেছেন প্রত্যেকটা রাজনৈতিক দল থেকেও।
আচ্ছা। আচ্ছা। যে যাতে নতুন করে আবার এটা চালু করা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা
তো মূলত এই পার্কটা বন্ধ হওয়ার নেপথ্যে কারণটা কি মনে হচ্ছে আপনার?
নেপথ্য কারণ হচ্ছে ডিএসপিকে পার মান্থ সাত লাখ প্লাস জল বিদ্যুতের টাকা দিয়ে আর সম্ভব হচ্ছে না।
আচ্ছা।
কেননা ডিএসপি এবারে যে টাকাটা এত বাড়িয়েছিল, যার ফলে প্রতি মাসে এই টাকাটা উঠছে না।
হুম।
যেখানে আমাদের তিন মাস থাকে সিজন থাকে, ডিসেম্বর জানুয়ারি খুব জোর ফেব্রুয়ারি, যেখানে ফ্যামিলি ফ্যামিলি প্রচুর ঢুকে, আর তারপরে পিকনিক পার্টি আসে, প্রচুর আসে বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
তো সারা মাস তো মোটামুটি ছেলেমেয়েরাই পার্কে ঢোকে, আর সেই তুলনায় ধরুন দুশো আড়াইশো তিনশো মা এটা আসেই না।
হুম। মানে বাইরের পর্যটক এবং আদার্স যারা তারা তো আসেই না সেই অর্থে সিজন ছাড়া।
না এটা এটা কলকাতা তো নয় যে বাইরের লোকজন ঢুকবে, দুর্গাপুরের মধ্যে সারাউন্ডিং দুর্গাপুরের মধ্যে মানুষ যাতায়াত করে, পার্কে ঢোকে।
যে হ্যাঁ, সবসময় আসবে। আচ্ছা। তো পার্কের ভেতরেও এমনিতেও ইনফ্যাক্ট তো সেরকম কিছু দেখারও এখন আর ছিল না।
তো সেখানে
ফাউন্টেন চলতো লাস্ট অব্দি?
না না ফাউন্টেনটা বন্ধ ছিল, টয় ট্রেনটা বন্ধ ছিল।
টয় ট্রেনও বন্ধ ছিল।
হ্যাঁ
তাহলে অনেকগুলো পরিষেবাও মানে যারা এগুলো দেখার মতো সেগুলোও কিন্তু বন্ধ।
হ্যাঁ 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 অনেকগুলো রাইডস ফাইডসগুলো একটু ইয়ে ছিল, তাও নতুন নতুন কিছু রাইডস নিয়ে এসেছিলো, সেগুলো চলছিল।
আচ্ছা। মানে বাচ্চাদের সেগুলো।
নতুন নতুন বাচ্চাদের রাইডস ছিল কিছু কিছু। হুম
কিন্তু সেগুলো তো আ মানে সামাল দিতে পারলো না। বন্ধই করতে হলো আল্টিমেটলি।
হ্যাঁ, আলটিমেটলি বন্ধ করতে হলো, বললাম না যে ঘর থেকে টাকা দিয়ে সম্ভব হচ্ছিল না চালানো, কেন আমাদের ম্যানেজমেন্ট পার্ক কর্তৃপক্ষ চেয়েছিল এটা চলতো, কেন তাদেরও তো লাভের জন্য তো নিয়েছিল, কিন্তু তারা ঘর থেকে কত টাকা দেবে।
আচ্ছা, আচ্ছা। হুম।
তাই ওর ফেব্রুয়ারি মাসে হয়তো ওরা সারেন্ডার করে দিয়েছিল ডিএসপিকে, তাই একত্রিশ মাস তিন মাস সময় নিয়েছিল, তা তিন মাসের মধ্যে একত্রিশে মে বন্ধ হয়ে গেল। জানি না আগামী দিনে কি তার ভবিষ্যৎটা কি পার্কের। এত সুন্দর পার্ক, এটা ডিএসপি যদি মনে করতো এটাকে সাজাতে পারবে, কারণ আজকে ডিএসপি সিএসআর প্রজেক্টে বিভিন্ন রোটারি ফোটারিগুলো দেখবেন কি সুন্দর ফোয়ারা ফোয়ারা করে ঝাঁক চকচক করে দিয়েছে করে দিয়েছে প্রতিটি গাছে গাছে প্রতিটি পোস্টে হ্যাঁ লাগানো হয়েছে।
হুম। হ্যাঁ, ঝাঁ চকচকে হয়েছে, আলোকসজ্জায় সজ্জিত হয়েছে বিভিন্ন জায়গায়। হ্যাঁ। হাই মাস্ট লাইটও লাগানো হয়েছে বেশ কিছু জায়গায়।
সে তুলনায় যদি পার্কটাকে, এখানে তো আর্নিং আছে, এখানে তো আর মানে আপনার পয়সা দেওয়ার নেই, এখানে আর্নিং আছে।
হুম।
সেই আর্নিং জায়গাটাকে যদি আপনি ডিএসপি ম্যানেজমেন্ট যদি একটুখানি নজর দিত, তাহলে মনে করতাম এটা হচ্ছে দুর্গাপুর কেন, আমি মনে হয় ওয়েস্ট বাংলার মধ্যে এত সুন্দর একটা পার্ক, এতটা আশি একর আশি একর যারা হ্যাঁ জায়গা, যেটা আজকে এত সুন্দর বনাঞ্চল, যে সবুজায়ন বলতে পারে দুর্গাপুর একটা ফুসফুস, যেখানে কাঠ ইট কংক্রিটের দেওয়ালে যখন ছেয়ে যাচ্ছে, সেখানে একটা বলতে গেলে আজকে মধ্যম মানে দুর্গাপুরের মধ্য জায়গাটা একটা ফুসফুস।
হুম। তারপরে এতটা এলাকা জুড়ে সবথেকে বড় কথা। আশি একর প্রায় জায়গা। হুম, সবুজায়ন। হুম। হুম। হুম, হুম।
ইস্পাত নগরীর কাছে, সেই জায়গাটাকে ওরা চাইছে ডিএসপি নষ্ট করে।
হুম।
ডিএসপি এর আগেও বহু স্কুল ফিস্কুল দেখেছেন আপনারা কীভাবে বন্ধ করতে চলেছে, যার ফলে হ্যাঁ বন্ধ করে দিচ্ছে, কিন্তু তার পরিবর্তে অন্য কিছু করার চেষ্টাই করছে না।
হুম। বন্ধ হয়ে গেছে অবশ্যই, ডিএসপি স্কুলগুলো সব বন্ধ হয়ে গেছে।
কিন্তু আমি চাইছিলাম, আমরা বারবার বলছি, বারংবার বলে যাচ্ছি ডিএসপিকে, আপনারা একটুখানি নজর দিন, অন্তত কিছু করুন, তারপর আপনার টাকা তো প্রতি মাসে কমাবেন।
আচ্ছা। তো এতগুলো দিন পেরিয়ে গেল, আপনারা কোনো আশার আলো দেখছেন?
এখনো কোনো আশা আলো আমরা দেখতে পাচ্ছি না কি হবে আগামী দিনে।
আচ্ছা, কবে হবে কিছু, কোনো কিছু, মানে কোনো কোনো কিছুই আপনারা শুনতেও পাচ্ছেন না এ ব্যাপারে কোনো কিছু?
না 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 কিছু শুনতে পাচ্ছি না।
তাহলে
যতদূর না টেন্ডার হবে, নতুন টেন্ডার হবে, স্ক্রুটিনি হবে, অনেক কিছু
তাহলে এই কদিনে আপনাদের সংসার চলবে কিভাবে?
বলছি না, খুব দুর্বিষহ অবস্থা এখন। যারা যারা আছে আমাদের চার, আমার চেয়ে আরও যারা নিডি পার্কে মোটামুটি ধরুন ছাব্বিশ সাতাশ জন তো আছেই, প্লাস ছাব্বিশ সাতাশ জন তাদের প্লাস ফ্যামিলি চারজন করে, প্লাস আমাদের যে অটো ভাই, টোটো ভাই আছে, আমাদের সাইকেল স্ট্যান্ডের কর্মীরা আছে, প্লাস কিছু দোকান, সেগুলো বন্ধ হয়ে গেছে, তারা সব গুটিয়ে নিয়ে চলে গেছে।
কতজন কর্মী আছেন পার্কে মোটামুটি? আচ্ছা, ছাব্বিশ সাতাশ জন, প্লাস ফ্যামিলি চারজন করে, অবশ্যই। হ্যাঁ অবশ্যই। আর পার্কের ভেতরে যে রেস্টুরেন্টগুলো ছিল সেগুলো তো বন্ধ।
এই যে টোটালটা মোটামুটি পাঁচশো লোকের একটা করে খাবার জায়গা ছিল, সেই জায়গাটা নষ্ট হয়ে গেল।
আচ্ছা। হুম। নষ্ট হয়ে গেছে।